চীনের কমিউনিস্ট পার্টির আমন্ত্রণে বাংলাদেশের অন্যতম রাজনৈতিক দল বিএনপি সহ ৮টি রাজনৈতিক দলের নেতা, ছাত্র, শিক্ষক, গবেষক ও সাংবাদিকদের একটি প্রতিনিধি দল গেল মঙ্গলবার ১০ দিনের চীন সফরে বেইজিং পৌঁছেছেন। প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ড আব্দুল মঈন খান। সফরের প্রথম দিন সকালে প্রতিনিধি দলটি বেইজিংয়ের হাইতিয়ান জেলায় অবস্থিত চীনের খ্যাতনামা কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই প্রযুক্তি প্রতিষ্ঠান আইফ্লাইটেক পরিদর্শন করেন। অনুবাদ প্রযুক্তিসহ প্রতিষ্ঠানটির উদ্ভাবিত বিভিন্ন পণ্য ও অ্যাপ সম্পর্কে জেনে প্রতিনিধি দলের সদস্যরা চমৎকৃত হন। পরে সংক্ষিপ্ত মতবিনিময় সভায় আইফ্লাইটেকের কার্যক্রম তুলে ধরেন প্রতিষ্ঠানটির কর্মকর্তারা। তারা বলেন, বন্ধুদেশ হিসেবে বাংলাদেশও চীনের অত্যাধুনিক এ প্রযুক্তি থেকে উপকৃত হতে পারে।
এটা আমি মনে করি আমাদের অনেক কিছু শেখার আছে। চীন যেমন 150 কোটি প্রায় লোক নিয়ে ডিল করে, আমরাও 18 কোটি মানুষ নিয়ে ডিল করি এবং সেখানে আমরা যদি প্রাইমারি লেভেল থেকে এই কনসাসনেসটা আমরা গ্রো করতে পারি এবং আমাদের অনলাইন লেবার, আপনি জানেন বিশ্বে দ্বিতীয় সাপ্লায়ার বাংলাদেশ, সেটাকে যদি আমরা এফেক্টিভলি ইউজ করতে পারি, এক্ষেত্রে আমি মনে করি চীন এবং বাংলাদেশের সহযোগিতা করবার একটি নতুন ক্ষেত্র তৈরি হতে পারে।
বাংলাদেশের প্রতিনিধি দলের নেতা ড মঈন এই প্রযুক্তিতে চীনের সাফল্যের প্রশংসা করেন। বাংলাদেশের তরুণরা চীনে এসে এআই প্রযুক্তিতে প্রশিক্ষণ নিয়ে দেশে ফিরে লব্ধ সেই জ্ঞান কাজে লাগাতে পারে বলে অভিমত ব্যক্ত করেন তিনি। এ সময় চায়না মিডিয়া গ্রুপকে দেওয়া বিশেষ সাক্ষাৎকারে দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে চীনের অবস্থান নিয়েও কথা বলেন তিনি।
চীনের সঙ্গে বাংলাদেশের যে সম্পর্ক, সেটা আমি বিশ্বাস করি দলমতের ঊর্ধ্বে। আর চীন দেশের যে ডিপ্লোম্যাসি, তারা যে যখন সরকারে থাকে তার সঙ্গে তারা একটা সম্পর্ক রাখে, তারা পিপল টু পিপল সম্পর্কে বিশ্বাস করে, যে কারণে তারা সরকারের পরিবর্তন কারণে জনগণের সঙ্গে সম্পর্ক কোনো ব্যত্যয় ঘটায় না।
একই দিনে প্রতিনিধি দলের সদস্যরা চীনের আধুনিকায়ন ও বাংলাদেশের সুযোগ শীর্ষক সেমিনারে যোগ দেন। এ সময় চীনের সমাজবিজ্ঞান একাডেমির অধীন চীনের জাতীয় আধুনিকায়ন একাডেমির গবেষক অধ্যাপক মা ফং উপস্থিত ছিলেন। সেমিনারে অধ্যাপক ফং ১৯৪৯ সাল থেকে চীনের আধুনিকায়নের প্রক্রিয়া তুলে ধরেন। সেমিনার শেষে বাংলাদেশ ও চীনের দ্বিপক্ষীয় সম্পর্ককে আরও দৃঢ় করার কথা জানান প্রতিনিধি দলের এই সদস্য।
চীনের রাজনৈতিক, সামরিক, সাংস্কৃতিক এবং তাদের অর্থনৈতিক উন্নয়ন আমরা দেখব এবং আমরা আশা করি আমাদের শুধুমাত্র সরকারের সাথে সরকারের না, জনগণের সাথে জনগণের এবং সামাজিক, রাজনৈতিক বা সাংস্কৃতিক সংগঠনের সাথে চীনের নানা ধরনের সংগঠনের সৌহার্দ্যমূলক সম্পর্কটা উত্তরোত্তর এটা আরও বৃদ্ধি পাবে। আমরা নতুন সময়ের চ্যালেঞ্জ মোকাবেলা করার ক্ষেত্রে চীন এবং বাংলাদেশ আমরা আমাদের বহু ধরনের যে যৌথ পার্টনারশিপ গড়ে তোলবার যে সুযোগ আছে সেটাকে আরও বৃদ্ধি করে কার্যকর করে মনে করি আগামী কবছরের মধ্যে আমাদের বন্ধুত্ব এবং সহযোগিতার সম্পর্ককে আমরা নতুন পর্যায়ে এটাকে আমরা উন্নীত করতে পারব।
বাংলাদেশ থেকে যাওয়া ২১ সদস্যের দলটি বেইজিং সফর শেষে চীনের শায়ানসি ও ইউন্নান প্রদেশে সফর করছেন। আগামী ৬ মার্চ প্রতিনিধি দলটির বাংলাদেশে ফিরে আসার কথা রয়েছে।
One of it is that we